আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাব আমরা ব্রহ্মপুত্র নদে, বাংলাদেশের সব থেকে বড় নদীতে। সেই নদীতে যাব এবং গাইবান্ধা জেলা সহ বিভিন্ন স্থানে আমরা ঘুরব। আশা করব এই পুরো সফরে আপনারা আমার সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আগেই বলে রাখি, এই ভিডিওটি আমি তিনটি পর্বে ভাগ করে রেখেছি, কারণ এক ভিডিওতে করলে ভিডিওটি অনেক লং হয়ে যেত, তাই তিনটি ভাগে ভাগ করেছি। তো আশা করব আপনারা তিনটি পার্টি দেখবেন। আর এই তিনটি পার্ট দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আর হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনি যদি এই পুরো জার্নিটা আমাদের দেখেন, তাহলে আপনার নতুন অনেক অভিজ্ঞতা হবে।
তো আমাদের যাত্রা শুরু হচ্ছে রংপুর রেলওয়ে স্টেশন থেকে। আমরা ট্রেনে করে যাব প্রথমে গাইবান্ধা, তারপর সেখান থেকে যাব বালাসী ফেরিঘাট, যা ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। তো আমাদের পুরো যাত্রায় কত টাকা খরচ হয়েছে বা হবে তা আমরা বলবো ভিডিওর একদম শেষে 3 নাম্বার পার্টে, ভিডিওর 3 নাম্বার পার্টে। তো এইসব কিছু জানার জন্য আমাদের তিনটি পার্টি আপনাদেরকে দেখতে হবে। ট্রেনের টিকিট কাটলাম জনপ্রতি 75 টাকা করে, সরাসরি গাইবান্ধার টিকিট। আমাদের ভাগ্য ভালো যে আমাদের স্টেশনে যাওয়া মাত্রই ট্রেন চলে এসেছে, আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয় নাই। সবুজ ফাঁকা মাঠের উপর দিয়ে চলতেছে ট্রেন, এ এক মনোমুগ্ধকর দৃশ্য। তো ট্রেন কিছুক্ষণ চলার পর চলে আসলো কাউনিয়া রেলওয়ে স্টেশনে। এখানে ট্রেন তার লাইন চেঞ্জ করবে এবং গাইবান্ধার দিকে যাত্রা শুরু করবে। ওই যে দেখতে পাচ্ছেন ট্রেন আসতেছে, সেটা আসলে ট্রেন নয়, সেটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন, যেটা ট্রেনের ওই দিকে ছিল এবং ওই দিক থেকে খুলে এনে ট্রেনের এই দিকে লাগাবে এবং তারপর লাইন চেঞ্জ করবে, তারপর গাইবান্ধার দিকে রওনা দিবে ট্রেন। তো এখানে দেখেন লেখা আছে যে গাড়ির অভ্যন্তরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করুন, কিন্তু দেখেন কি রকম সহায়তা, পুরো অপরিষ্কার করে রেখেছে। তারপর ট্রেন কাউনিয়া জংশন থেকে ছাড়ে গাইবান্ধার উদ্দেশ্যে।
তারপর ট্রেন কিছুক্ষণের মধ্যে পীরগাছায় পৌঁছায়। সেখানে কিছুক্ষণ থাকার পর আবারও ট্রেন ছাড়ে পরবর্তী স্টেশনের দিকে। কিন্তু আমরা তো আর এইসব স্টেশনে নামবো না, আমরা সরাসরি যাব গাইবান্ধা রেলওয়ে স্টেশনে। সবুজ মাঠ, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছে ট্রেন এবং আমরাও যাচ্ছি সেই গন্তব্যের দিকে। সবুজ ফাঁকা মাঠের উপর দিয়ে যাচ্ছে ট্রেন, চারপাশে ফাঁকা অনেক জমি পড়ে আছে। সেখানে দেখেন কৃষকেরা কাজ করতেছে জমিতে, আবার গরু মাঠে ঘাস খাচ্ছে, নদী, আবারও কোথাও কোথাও বিল, অনেক সৌন্দর্য লাগতেছে আর কি এই ট্রেনের চারপাশে। এখানেই আমাদের মনটা ভালো হয়ে গেল। জানি না নদীতে গেলে আরও কী রকম দেখতে পারবো আমরা। তো জীবনে যদি আপনি শান্তি খুঁজতে চান তাহলে ভ্রমণে চলে যান। এটা আমি আপনাদেরকে বলে রাখি যে জীবনে শান্তি পেতে গেলে আপনাদেরকে অবশ্যই ভ্রমণে যেতে হবে।
হ্যালো, সেই সেই ওরা আমাকে করছে।
তারপর অবশেষে আমরা পৌঁছে গেলাম গাইবান্ধা রেলওয়ে স্টেশনে। এখন আমরা স্টেশন থেকে বের হয়ে বাজারে যাব আর সেখান থেকে অটো নিব এবং চলে যাব সেই বালাসী ফেরিঘাটে। তো আমরা আছি এখন বাজারে, এখান থেকে আমরা এখন অটো নিব। আমরা এই অটোটি ঠিক করলাম, ঘাটে আমাদের একদম সরাসরি নিয়ে যাবে, জনপ্রতি 20 টাকা ভাড়া নিবে আর কি।
কি?
কেউ মানুষ বসে।
তো
ট্রেন।
নিয়েছে টুকুর তোলা। টমেটোর মতো ছোট দেখি, দেখো তো ভালো করে।
আমরা স্টেশনের বাজার থেকে অটো নিয়ে বালাসী ঘাটের দিকে যাচ্ছি আর আশপাশটা দেখতেছি। অনেক সুন্দর একটা বাজার, আর নতুন নতুন কনস্ট্রাকশন চালু হয়েছে আর কি। অনেক সুন্দর লাগতেছে আর কি চারপাশটা। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেই বালাসীর ফেরিঘাটে চলে আসলাম। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী।
হয়, এদিকে নাকি ঘর বাড়িও আছে থাকার। যাবো, যা কিছুক্ষণ ঘুরি আবার আসবো।
কতক্ষণ বেড়াবেন? আধা ঘন্টা?
হ্যাঁ, ওই রকম আর কি, আধা ঘন্টা এক ঘন্টা। ওই নদীর চলালা থাকতে নাই। এখন
ঘন্টা যাই মামা, 400 যাই, 500 যাই।
আমরা তিনজন আছি, তিনজন বুঝেন নাই, একটু কম সম করে ধরেন, আমরা ছাত্র মানুষ না।
না, ঠিকই আছে।
কত করে?
300-400 বলতেছে।
400 করে।
নৌকা।
হ্যাঁ, ওটাই।
নৌকায় এতটুকু 400?
না, ঘুরে ঘন্টাখানি ঘুরবে।
এই দেখ মাছ কত নিচে।
তো আমাদের নৌকা ঠিক হলো 300 টাকায়।
আস্তে থাম, আয় সাবধানে সর। এইটা হচ্ছে আমাদের
সাইকো।
ঘর।
কিসের ভাই?
তোমারে দেখিতে
আমরা
তুই ওখানে বিছাও।
লাগে অপূর্ব সুন্দরী, তোমার মন চাইলে আয়ো
এখন ব্রহ্মপুত্র নদীতে
এ Tuhin, তুই একটা
বন্ধু আমারও
একটা
সুন্দরভাবে ভিডিও কর, তুই
বাড়ি।
নৌকা ভাড়া নিছি।
ছাড়িস মুখদেশ, মুই সেভ করে থই।
তোমারে দেখিতে লাগে, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মন চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
এদিকে যাই দেখেন, এই নৌকাটা ভাড়া নিছি 300 টাকা, আমাদের এক ঘন্টা ঘুরাইবে। সেই
বাড়ি। তোমারে দেখিতে লাগে, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মন চাইলে আয়ো একা রেখে। কোথায়? আবার বাইক কোথায় খবরে খানিক বাদে রং লাগিবে।
আমাদের নৌকার নাবিক, এখনই আমরা মাছ দিতে যাব।
নাই অপারা নাই এনকে
কোন তুলি মারো,
এই যে আমার বন্ধু পরে কম,
করে লে
কোন তুলি মারবা চাই।
আর এটা হচ্ছে একটা ছোট ভাই,
সেটা তো অমর করছিস।
এই যে আমার সবথেকে ভালো বন্ধু, কিন্তু না থাক।
জারুয়ে আলি মনে করো।
দেখেন নৌকার মধ্যে আরো কতগুলো নৌকা আছে, এই দেখেন কতগুলো।
পাড়া রে পরে ঘাট করতে হয়ে গেছি তুই ঘাটের অবস্থা।
আমরা ওই চরে যাব, ওইখানে যে দেখছেন চর, আমরা ওইখানে চরে যাব।
টমেটো দেখতে আরো অনেক সুন্দর।
এই পারো ওই সব বাড়িছে।
Tuhin, এ Tuhin, দেখতে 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 আরো অনেক ভালো হয়, হাজার গুণ ভালো হয় দেখতে। খাবার লোক হাজার গুণ ভালো দেখতে।
ঠিক আছে, বলছে।
এবার কি যাবেন?
দাদা তবলা টবলা নাই, গান শুরু করেন।
ওদিক কোনটি আছে?
তো এখন মেশিন স্টার্ট দেবে।
দেবে।
1 ঘন্টা ধরে।
তো আমি এই ভ্রমণটা তিনটি ভাগে ভাগ করেছি, আর এটা হচ্ছে প্রথম পর্ব, আর এখানে প্রথম পর্ব শেষ। দ্বিতীয় পর্ব হচ্ছে ভালো হতে যাচ্ছে, অবশ্যই দ্বিতীয় পর্বটি দেখবেন।